আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Pure Math Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতের উদাহরণ 4 নিয়ে আলোচনা করব। উদাহরণ 4 আমাদের এখানে দেওয়া আছে ABC সমকোণী ত্রিভুজের কোণ বি কোণ সমকোণ, tan A equal 1 হলে 2 sin A cos A equal 1 এর সত্যতা যাচাই করো, এর সত্যতা যাচাই করো। তাহলে আমাদের এখানে কোণ বি কোণ বলা হয়েছে এখানে সমকোণ, আর tan A equal to কি বলা হয়েছে এখানে 1 বলা হয়েছে। তাহলে আমরা এখানে লিখতে পারি উদাহরণ 4, উদাহরণ 4 দেওয়া আছে আমাদের এখানে tan A equal to আমাদের এখানে 1 দেওয়া আছে। আবার আমাদেরকে এখানে বলা হয়েছে বি কোণটা কি কোণ সমকোণ। তাহলে আমরা এখানে একটা ত্রিভুজ অঙ্কন করার চেষ্টা করব। এই ত্রিভুজের এই যে কোণটা এটা হচ্ছে সমকোণ, তাহলে এটাকে আমরা বলবো বি কোণ। যেহেতু আমাদেরকে বলিয়ে দিচ্ছে এখানে বি কোণ সমকোণ, বি কোণ সমকোণ, আর আমাদেরকে এখানে বলে দিচ্ছে tan equal to 1, তাহলে আমরা জানি tan theta equal to হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে এখন আমরা যদি এই কোণকে যদি এই কোণ ধরি তাহলে এটা আমাদের ভূমি হয় আর এটা লম্ব হয়, এটা ভূমি হয় এটা লম্ব হয়। ভূমি মানে এখানে সন্নিহিত বাহু আর লম্ব মানে হচ্ছে এখানে বিপরীত বাহু। তো এখন যদি এটা এ কোণ ধরি তাহলে এটা যেহেতু বি কোণ সমকোণ তাহলে এটা অবশ্যই সি কোণ, এটা সি কোণ। এটা যদি আমাদের এখানে সি কোণ হয়ে থাকে তাহলে আমাদের এখানে দেওয়া হচ্ছে tan equal 1। তো এখন tan equal to হচ্ছে আমরা জানি লম্ব বাই ভূমি, তাহলে এখানে লম্ব 1 আর ভূমিও এখানে 1। আমরা এটা সহজ নিয়মে করার চেষ্টা করতেছি। আমরা এটাকে বিপরীত বাহু সমান সমান সন্নিহিত বাহু সমান সমান এ না ধরেই আমরা এখানে যেহেতু এই tan এ সমান সমান 1, তাহলে এখানে যদি লব যদি 1 হয়, যে কোনো সংখ্যার নিচে মনে মনে 1 আছে, ওই 1টা হচ্ছে এখানে হর, তাহলে এখানে এই হরটা ওই যে ভূমি, তাহলে এখানে আমরা ভূমিটাকে 1 ধরতে পারি। এখন পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা অতিভুজটা নির্ণয় করে ফেলবো। তো আমরা অতিভুজ এখানে আমাদের এখানে দেওয়া আছে AC, এসি স্কোয়ার সমান সমান হচ্ছে লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। আমাদের এখানে লম্ব দেওয়া আছে এখানে বিসি আর ভূমি দেওয়া আছে এখানে এবি, তাহলে আমরা এখানে লিখতে পারি বিসি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার, লম্ব হচ্ছে আমাদের এখানে এবি, এবি স্কোয়ার। এখন আমরা অ্যারো চিহ্ন দিলাম, এসি স্কোয়ার যেভাবে আছে এভাবে বসলাম, ইকুয়ালের ইকুয়াল দিলাম। এই যে বিসি, বিসির মান আমাদের এখানে দেওয়া আছে 1, তাহলে আমরা এখানে 1 দিলাম। বিসির উপরে স্কোয়ার আছে কারণ আমরা ওয়ানের উপরে স্কোয়ার দিলাম। এই প্লাসের প্লাস এবি, এবির মানও এখানে 1 দেওয়া আছে, আমরা এখানে 1 বসালাম। এবির উপরে স্কোয়ার আছে কারণ আমরা এখানে স্কোয়ার বসালাম। এখন আমি আবার এখানে অ্যারো চিহ্ন দিলাম, এসি স্কোয়ার লিখলাম। ওয়ানকে স্কোয়ার করলে 1 দুইবার আছে, 1 ইন্টু 1, তাহলে এক একে এক, প্লাসের প্লাস। আবার এখানে ওয়ানের স্কোয়ার করলে 1 দুইবার আছে আমাদের, 1 ইন্টু 1 তাহলে ওয়ানে হবে, এক একে এক। এরপর আমরা এখানে এসি স্কোয়ার যেভাবে আছে এভাবে বসালাম, আর ওয়ানের সাথে 1 যোগ করলে আমাদের এখানে 2 হবে, আমরা 2 বসালাম। এসি স্কোয়ার যেভাবে আছে এভাবে বসালাম, 2 এর 2 বসালাম। আমরা তো শুধুমাত্র এসির মান বাইর করবো, এখানে আমরা উভয় পক্ষে বর্গমূল করে দিব। এখানে আমরা সাইড নোটে লিখে দিব উভয় পক্ষে বর্গমূল করে, উভয় পক্ষে বর্গমূল করে, বর্গমূল করে। এখন আমাদের এখানে থাকবে সুতরাং রুট এল স্কোয়ারে কাটা এসি, এ সি সমান সমান আমাদের এখানে √2। রুট এল স্কোয়ারে আমরা যখন ক্যালকুলেটর টিপ দিব তখন আমাদের এখানে রুট এল স্কোয়ারে কাটা চলে যাবে আর এখানে এসি থাকবে। কীভাবে এটা কাটা আছে আমরা এটা একটু দেখার চেষ্টা করি। এখানে যদি AC square by √2 এখানে যেভাবে দেওয়া আছে, তো আমি এখানে এসি স্কোয়ার যেমন আছে তেমনি বসালাম। এই রুট আবার মানে হচ্ছে এখানে হাফ, তো এখানে 2 এর সাথে আমি ওয়ানের গুণ দিলে তো উপরে 2 হয়, তো 2 দিয়ে 2 এর ভাগ দিলে একবার যায়। তো যুক্তি অনুযায়ী আমি এটা যেহেতু উপরে, এটা যেহেতু নিচে, এটা লবে আছে, এটা হরে আছে, 2 একে 2, তো 1 2 একের ভাগ দিলে তো আমাদের একে হয়, বা এখান থেকে 2 দিয়ে 2 এর ভাগ দিলে 1, 2 একে 2, এখানে 1 হয়। যেভাবে দিই না কেন এই 1 2 একের সাথে গুণ দিলে তো একই হবে। তো এখানে এসির উপরে যদি পাওয়ার 1 থাকে, কোনো কিছুর উপরে পাওয়ার 1 মানে ওই সংখ্যাটা একবারে আছে, তাহলে এখানে তো এসি থাকে। এভাবে আমাদের এটা হয়। তখন আমরা এসি সমান সমান √2 লিখতে পারি। এখন এই যে এসি সমান সমান √2, এটা আমরা অতিভুজ পাই গেছি, তাহলে আমরা এখানে √2 বসালাম। এখন আমাদেরকে তো বলেই দিছে tan এ, এরপর আমাদেরকে বলছে 2 sin A cos A সমান সমান 1 প্রমাণ করতে। 2 sin A cos A সমান সমান কি প্রমাণ করতে? 1 প্রমাণ করতে। তাহলে আমরা এখানে লিখতে পারি sin A, সাইন এ সমান সমান আমাদের হচ্ছে লম্ব বাই অতিভুজ। যেহেতু আমাদের এখানে এই কোণকে ইঙ্গিত করা হয়েছে, এই কোণ মানে এখানে সাইন এ, তাহলে এই যে এই কোণটাকে ইঙ্গিত করা হয়েছে, তাহলে এটা ভূমি আর এটা হচ্ছে লম্ব আর অতিভুজ তো এটা। তাহলে এখন সাইন এ মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে আমাদের এটা বিসি আর অতিভুজ হচ্ছে এখানে এসি। তাহলে আমরা এখানে লিখতে পারি বিসি বাই এসি। তা আমাদের এখানে বিসির মান দেওয়া আছে 1 আর এসির মান আমরা কত বাইর করছি √2। এরপর আমরা এখানে সাইনের পর আমরা লিখতে পারি কস এ। তো কস এ ইকুয়ালটা আমরা জানি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি এখানে আমাদের চিত্র দিকে যখন আমরা তাকাবো এখানে দেওয়া আছে এবি আর অতিভুজ আমাদের এখানে দেওয়া আছে এসি। তা আমরা এখানে কস এ সমান সমান আমরা লিখতে পারি ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি হচ্ছে আমাদের এখানে এবি, ভূমি হচ্ছে আমাদের এখানে এবি, এবি আর অতিভুজ হচ্ছে আমাদের এখানে এসি। তো এখানে এবি, এবির আমরা এখানে মানটা পাইছি 1, এখানে আমি 1 বসালাম, যেহেতু আমাদের চিত্র এবি সমান সমান আমরা 1 দেখলাম এতক্ষণ, আর এসির মান হচ্ছে আমাদের এখানে কত √2, তাহলে আমরা এখানে √2 বসালাম। √2 বসানোর পরে এখন সাইনের মানও আমরা পাইছি, কসের মানও আমরা পাইছি। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। আমরা এই দিক দিয়ে একটু দেখাই দিই লেফট হ্যান্ড সাইডটা, তোমরা নিচে নিচে করবে। আমি এখানে লিখলাম left hand side. Left hand side ইকুয়ালটা আমি এখানে লিখতে পারি 2 sin A cos A। তো এখন আমাদের 2 এর 2 সাইন এ, সাইনের মান আমরা বাইর করছি এখানে কত 1/√2, আর কসের মানও আমরা বাইর করছি 1/√2। তো আমরা জানি গুণের বেলা লবে লবে গুণ হয়, হরে হরে গুণ হয়। যেহেতু এটা লবের অংশ, এটার নিচে মনে মনে 1 আছে, এটা হচ্ছে হরের অংশ। তো লবে লবে যদি গুণ হয় 2 এর সাথে 1-এর গুণ দিলে 2 হবে, আবার তো 2 এর সাথে 1-এর গুণ দিলে 2 হবে, কারণ আমরা জানি 2 1 2, 2 1 2। আর √2 আর √2 যখন আমরা গুণ দিব তখন কি হয়ে যাবে 2 হয়ে যাবে। ক্যালকুলেটার আমরা যখন লিখবো √2 ইন্টু √2 সমান সমান এখানে 2 চলে আসবে, আর ওই 2 এর সাথে এখানে মনে মনে 1 আছে হর, ওই 1-এর গুণ দিলে 2 হবে। এখন √2 আর √2 গুণ দিলে যে 2 হয় এটা একটু আমরা দেখানোর চেষ্টা করি। আমরা এখানে একটু রাফটা করি। রাফে আমাদের এখানে আমরা ধরে নিলাম √2 ইন্টু √2, এ টু আর টু, এই যে আমি এখানে টু লিখলাম, রুট টু, এই যে রুট ওভার মানে হচ্ছে হাফ, ইন্টু এ টু এ টু লিখলাম, রুট ওভার মানে হচ্ছে আমরা হাফ। যেহেতু দুইটা বৃত্তি একই, আমরা একটা বৃত্তি নিলাম, আর গুণের বেলা পাওয়ার পাওয়ার আমাদের কি হয়, যোগ হয়। এই যে দুইটা বৃত্তি থেকে একটা বৃত্তি নিছি, এই যে পাওয়ারগুলো এগুলো যখন আমরা যোগ করবো তাহলে এখানে 1 plus 1/2 plus 1/2। এরপর আমরা এখানে এ টু এ টু, এ টু আর টু এর লসাগু টু হবে, দুই দুই দুইয়ের ভাগ দিলে একবার যায়, এক দুই একের গুণ দিলে এক একে এক, প্লাসের প্লাস, এই দুই দুই দুইয়ের ভাগ দিলে একবার যায়, এক দুই একের গুণ দিলে একে একে এক। তাহলে আমাদের এখানে টু এর টু, এ টু এর এ টু বসালাম, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে টু হবে, আবার এখানে দুই দুই দুইয়ের ভাগ দিলে একবার যায়। তো এখানে 2 to the power 1 হওয়ার কথা, 2 to the power 1 মানে টু একবার আছে, তাহলে আমরা এখানে টু লিখতে পারি। এই কারণে আমি ডাইরেক্ট রুট টু আর রুট টু গুণ করলে আমরা ডাইরেক্ট টু বসাই দিই। ক্যালকুলেটারে তোমরা গুণ করলে টু আসবে, কিন্তু আমি এখানে ভাঙি রাফটা করে তোমাদেরকে দেখাইলাম। এখন এই টু দিয়ে আমি যখন টুকে ভাগ দিব কয়বার যায়, একবার যায়। তখন এখানে আমাদের দুই একে দুই, তাহলে এখানে আমি ওয়ান লিখতে পারি, ওয়ান লিখতে পারি। তাহলে আমি এখানে রাইট হ্যান্ড সাইড লিখলাম, রাইট হ্যান্ড সাইড। আমাদেরকে বলা হলো উক্তিটি সত্য কিনা, তাহলে উক্তিটি সত্য আমরা এটা লিখতে পারি। যদি আমাদেরকে প্রমাণ করতে বলতো তাহলে আমরা প্রুফ লিখে দিতাম, যদি আমাদেরকে দেখাইতে বলতো তাহলে আমরা শুড লিখে দিতাম। যেহেতু আমাদেরকে বলছে উক্তিটির সত্যতা যাচাই করো, তাহলে আমরা উক্তিটি সত্য এটা লিখে দিতে পারি, ব্র্যাকেট দিই উক্তিটি সত্য, উক্তিটি সত্য। পরবর্তী ক্লাসে আমরা ধারাবাহিকভাবে বাকি ম্যাথগুলো সলভ করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আরো আরো আছে।